জয়ের জন্য শেষ পাঁচ ওভারে ফরচুন বরিশালের প্রয়োজন ছিল আটান্ন রান। ষোলতম ওভারে দুই চার ও এক ছক্কায় উনিশ রান তুলে সেই সমীকরণ সহজ করেন মাহমুদুল্লাহ রিয়াদ। পরের ওভারে তিন ছক্কা ও এক চারে পঁচিশ রান নেন faheem ashraf. দুই মিডল অর্ডার ব্যাটারের এমন ঝোড়ো ব্যাটিংয়ে এগারো বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। একষট্টি রানে পাঁচ উইকেট হারানোর পর দলের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ। ষষ্ঠ উইকেটে মাহমুদুল্লাহকে যোগ্য সঙ্গ দিয়েছেন শাহিন শাহ আফ্রিদি। সতেরো বলে সাতাশ রান করে আফ্রিদি ফিরলে ভাঙে একান্ন রানের জুটি। এই জুটিতে কিছুটা হলেও ম্যাচে ফেরে বরিশাল। এরপর ফাহিম আশরাফকে নিয়ে কাউন্টার অ্যাটাকে যান মাহমুদুল্লাহ। দুজনেই আক্রমণাত্মক ব্যাটিংয়ের সমীকরণ মেলানোয় মনোযোগ দেন। তাতে অবশ্য সফল দুজনেই। ছাব্বিশ বলে অপরাজিত ছাপ্পান্ন রান করেছেন মাহমুদুল্লাহ, আর ফাহিমের ব্যাট থেকে এসেছে একুশ বলে চুয়ান্ন রান। ম্যাচ শেষে ফাহিম বলেন, প্রথমত মাহমুদুল্লাহ ভাই একজন জাদুকরী লোক। উইকেটে যাওয়ার পর আমার সঙ্গে তার প্রথম যখন কথা হয় আমি জিজ্ঞেস করি কি হচ্ছে, তিনি বলেন শুধু টিকে থাকো উইকেটে। অভিজ্ঞতার বিষয়টি এমন, আপনি যতই অভিজ্ঞ খেলোয়াড় হন শুরুতে আপনার কিছু মোটিভেশন দরকার পড়ে। এরপর আমরা দুজনেই নিজেদের স্নায়ুচাপের উপর নিয়ন্ত্রণ আনি এবং সবকিছুই অনেক সহজ হয়ে যায়। উইকেট নিয়ে ফাহিম বলেন, আমরা যখন প্রথম বোলিং শুরু করি তখন আমি মনে করেছি একশো পঞ্চাশ কিংবা ষাট রানের পিচ। তবে দশ ওভারের পর যখন স্লোয়ার বল কাজ করছিল না তখন মনে হয়েছে এটি একশো সত্তর রানের পিচ। ইয়াসির অনেক ভালো খেলেছে, তবে দ্বিতীয় ইনিংসে পিচ আরও ভালো হয়ে যায়। পিচ অনেকটাই ব্যাটিং সহায়ক হয়ে যায়। শুরুতে পিচ সফট ছিল, পরে সেটা শক্ত হয়ে যায়। ফাহিম আশরাফের এই মন্তব্য নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।